আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। এই যে আমি বাংলাতে কথা বলতেছি, আমি চাইলে এটাকে পরিবর্তন করে ইংলিশে, আরবিতে, জাপানিতে কথা বলতে পারি। এবার আমি ইংলিশে কথা বলবো।
I am a content creator. As you can see, I'm speaking in Bengali right now, but if I want, I can change this and speak in English, Arabic or Japanese. So how do you do this?
এবার আমি আরবিতে কথা বলছি।
أنا صانع محتوى. كما ترون أنا أتحدث الآن باللغة البنغالية، لكن إذا أردت يمكنني تغيير ذلك والتحدث بالإنجليزية أو العربية أو اليابانية. إذن كيف يمكنكم فعل ذلك؟
এবার আমি জাপানিতে কথা বলবো।
私はコンテンツクリエイターです。今、私はベンガル語で話していますが、もし望めばこれを英語、アラビア語、日本語に変えて話すこともできます。では、どうやってそれをするのでしょうか。
এটা কিন্তু এআই এর মাধ্যমে আপনার ভাষাকে ট্রান্সলেশন করে নিতে পারবেন। এটা কিভাবে করবেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে কিন্তু একটুকুও বুঝতে পারবেন না।
এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের মোবাইলের যে কোনো একটি ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর সার্চ বক্স পাবেন, এখানে টাইপ করবেন হিজেন, HEYGEN, হিজেন, অথবা এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তারপর সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আপনাদের সামনে চলে আসবে এআই ভিডিও জেনারেশন, এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর উপরে বাম পাশে দেখতে পাবেন সাইন আপ নামে একটি অপশন আছে, এই সাইন আপের উপর ক্লিক করে দিবেন। এরপর আপনারা যে কোনো একটা জিমেইল দিয়ে সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা দেখেন ওয়ার্ক, পার্সোনাল, স্কুল। তাহলে আমি পার্সোনালটি দিয়ে দিলাম, আপনারাও পার্সোনালটি দিয়ে দিবেন। পার্সোনালের উপর ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এরপর আপনারা এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে কন্টেন্ট ক্রিয়েটর, 2 নম্বরে যে কন্টেন্ট ক্রিয়েটর আছে এখানে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এরপর আপনারা এডুকেশন অর ট্রেন্ডিং ভিডিওতে ক্লিক করে সাবমিট করে দিবেন। এরপর আপনাদেরকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাবেন ট্রান্সলেট ভিডিও, এই ট্রান্সলেট ভিডিওর উপর ক্লিক করে দিবেন। তারপর উপরে একটি অপশন দেখতে পাবেন লিপ সায়েন্স অডিও, এই লিপ সায়েন্স অডিওতে ক্লিক করে দিবেন। তারপর ব্রাউজার লোকাল ফাইলস এই অপশনের উপর ক্লিক করে আপনাদের ভিডিওটি এখানে সাবমিট করে দিবেন। ধরেন আমি এই ভিডিওটি সিলেক্ট করে দিলাম। ভিডিওটি সিলেক্ট করার পর উপরে দেখতে পাবেন চুজ ল্যাঙ্গুয়েজ, বাম পাশে এরো চিহ্ন আছে, এই এরো চিহ্নতে ক্লিক করে আপনারা কয়টি ভাষায় ভিডিওটি ট্রান্সলেশন করবেন সেটা আপনারা সিলেক্ট করে দিবেন। আমি ধরেন সর্বপ্রথম আরবি, এরপরে ইংলিশ, এরপরে জাপান, এই তিনটি ভাষায় আমি আমার ভিডিওকে ট্রান্সলেশন করব। এটা সিলেক্ট করে দিলাম।
এরপর আপনারা নিচে দেখতে পাবেন সোর্স ল্যাঙ্গুয়েজ, এই অপশনের উপর ক্লিক করে আপনারা যেহেতু বাঙালি, বাংলা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। আর যারা ইন্ডিয়া থেকে দেখছেন আপনারা ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন। তারপর আপনারা দেখতে পাবেন ভিডিওটি ট্রান্সলেট হওয়া শুরু করে দিয়েছে। আপনারা এখানে একটু সময় অপেক্ষা করতে হবে, 100% হতে হবে। তারপর আপনাদেরকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখেন প্রসেসিং ট্রান্সলেশন, তিনটি ভিডিও একসাথে প্রসেসিং হতেছে, তাই এখানে 4 থেকে 5 মিনিট সময় লাগবে। আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আমি আপনাদের সুবিধার্থে ভিডিওটি কাট করে নিয়ে এসেছি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আমার তিনটি ভিডিও ট্রান্সলেশন হয়ে গেছে। এখানে যেহেতু আমি তিনটি ভাষা সিলেক্ট করছিলাম, তাই তিনটি ভাষায় তিনটি ভিডিও ট্রান্সলেশন হয়ে গেছে। এরপর আপনারা এখানে ডাউনলোডের একটি অপশন দেখতে পাবেন, ডাউনলোডের উপর ক্লিক করে আপনারা তিনটি একসাথে ডাউনলোড করে নেবেন। ভিডিওগুলো ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনে ক্লিক করে সেভ অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনার ভিডিওগুলো ডাউনলোড হতে থাকবে। ডাউনলোড হওয়ার পর আপনারা যে কোনো একটি ফাইলে আপনারা সেভ করে রাখবেন। এখন আপনাদেরকে ভিডিওটি একটু প্লে করে শোনাই ভিডিওটি কেমন হয়েছে।
أنا صانع محتوى، كما ترون أنا أتحدث الآن باللغة البنغالية، لكن إذا
আপনারা ভিডিওটি দেখেই বুঝতে পারছেন ভিডিওটি কেমন হয়েছে, কতটা স্মার্ট হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।